হ্যালো ফ্রেন্ডস, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। এটা দু হাজার বাইশ সালেরই একটা কিছু ক্লিপ ছিল আমার কাছে। এটা আমার ফেভারিট একটা মানে ট্রিপের মধ্যে বলতে পারো, যেটা ছিল আমাদের ব্যাঙ্গালোরে ফ্লিপকার্টের অফিস ভিজিটের দিন। ফ্লিপকার্টে জয়েন করার পর আমরা জয়েন গেছিলাম ব্যাঙ্গালোরে মেন অফিসে ইটিভি অফিস ভিজিট করতে। ভোরবেলা ফ্লাইটে করে পৌঁছে গেছিলাম আমরা ব্যাঙ্গালোর। আমাদের ফ্লাইটটা ছিল সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ। এক্স্যাক্ট টাইমটা আমার ঠিক এখন মনে নেই, তো খুব ভোরেই ছিল, যার জন্য আমাদের ভোরবেলা সাড়ে তিনটের সময় বাড়ি থেকে বেরোতে হয়েছিল। তারপর পৌঁছে হোটেলে চলে গেছিলাম। তো আমাদের হোটেলটা ছিল অফিস থেকেই দিয়েছিল, নোভোটেল। তো হোটেলেরই রুমের কিছুটা ভিডিও আমি করেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই সাইডে ছিল একটা কাবার্ড, যেখানে আয়রন ছিল, আর এটা ছিল রুমটা। ডবল বেডের একটা রুম ছিল। রুমটা খুবই সুন্দর ছিল, একটা সুইট রুম ছিল। তারপর আমরা ওখান থেকে অফিস করার পর আমাদের এক সপ্তাহ ট্রিপ ছিল, আমরা ঘুরতে চলে গেছিলাম চিকমাংলুর। ব্যাঙ্গালোর থেকে আমাদের ড্রাইভ করে যেতে লেগেছিল প্রায় সিক্স টু সেভেন আওয়ার্স। চলে গেছিলাম চিকমাংলুর। আমরা রাত্রিবেলা পৌঁছেছিলাম, এটা ভোরবেলা সকালবেলা ভিডিওটা করেছিলাম। চতুর্দিকে যেগুলো গাছগুলো দেখতে পাচ্ছ সব কফি গাছ। তারপর রাতে ছিল আমাদের একটা ছোট্ট বারবিকিউ পার্টি, যেখানে বারবিকিউ করা হয়েছিল। এই যে গাছটা দেখছো, এটাগুলো কফি গাছ। আমি চোখের সামনে এত কফি গাছ, গাছে ভর্তি ছোট ছোট কফি বীজ মতন দানা যেটা বলে হয়ে রয়েছে, দেখতে সত্যিই খুব সুন্দর লাগছিল। আর একটা পুরো জায়গাটা জুড়ে একটা হালকা কফির একটা স্মেল পাওয়া যাচ্ছিল। আরেকটা জিনিস আমি এখানে ঘুরতে গিয়ে দেখেছি, এখানে অ্যাভোকাডো গাছ থেকে মাটিতে এমনি পড়ে রয়েছে। আমরা যে প্রপার্টিটাতে ছিলাম সেখানেও অ্যাভোকাডো পড়েছিল, আমরা অনেকে তুলেও নিয়ে এসেছিলাম সেখান থেকে। তারপর এটা হচ্ছে হাঙ্গেরি ওয়াটারফল। এটা ওয়াটারফল বললে সরি ভুল হবে, এটা হচ্ছে একটা ড্যাম, যেটা আমরা সাইট সিনে ভিজিট করতে গেছিলাম। তারপর সাইট সিন ঘুরে টুরে তারপর চলে গেছিলাম একটা টিবেতিয়ান রেস্টুরেন্টে, যেখানে ছিল মোমো। এই আমারই একটা কলিগ আমার এই ভিডিওটা স্লো মোশনে করেছে, অর্পণা এই ভিডিওটা করেছিল। মোমোগুলো এত টেস্টি ছিল, আমি কলকাতায় এইরকম মোমো আজ পর্যন্ত কোথাও খাইনি। Taste wise momo is too good. আর এটা ছিল চিকেন মোমো।
মোমো টোমো খেয়ে আমরা পরের দিন রাতে বেরিয়ে চলেছিলাম ফ্লাইটে করে আবার ব্যাক টু কলকাতা। তো কলকাতায় আসার সময় এত সুন্দর লাগছিল, উপর থেকে নিচে ছোট্ট ছোট্ট প্রদীপের শিখার মতন প্রত্যেকটা আলো, নিজের রাজ্যে ফেরার একটা আনন্দও আলাদা ছিল এটা। তারপর তোমাদের সাথে আমি কিছু ফটো শেয়ার করছি যেটা আমি ভিডিওর মাঝখানে দিইনি। এটা হচ্ছে হোটেলে ব্রেকফাস্টের দিন, এটা আমরা যে ঘুরতে গেছিলাম সেখানে, এটা প্রশালি আর আমি। এই ফটোটা ছিল অফিসে, এটা আমাদের ইটিভি ক্যাম্পাসটা ছিল। আর এটা ছিল নোভোটেলের সুইমিং পুল। আর এটা হচ্ছে আমরা যে কজন কলকাতা থেকে গেছিলাম।